ভয় পেলে আপু?
তা চলে আসলাম আমার শহর। প্রায় এক ঘন্টা আগে, মানে সাড়ে পাঁচটার সময় হাওড়া বালুরঘাট ঢুকে পড়েছি আজকে হাওড়াতে। তো এখন বাজে পাঁচটা উনপঞ্চাশ। Hi friends, welcome to S C boutique.
চলো
দেখো আজকেও একটু অন্য ব্লগ নিয়ে আসলাম। বাবার বাড়ি হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি উনিশ তারিখ, অর্থাৎ উনিশ তারিখের সন্ধ্যায় আমরা নটা পনেরোর হাওড়া বালুরঘাট ধরেছিলাম। তো আজকে সকাল কুড়ি তারিখ পৌঁছে গেছি এসে।
আবামনির সঙ্গে আগে যাও তোমরা।
ব্লগটা একটু দিতে দেরি হলো, এডিটিংয়ের সময় পাইনি, বুঝতেই পারছো বাবার বাড়ি একটু আলাদা ইমেজ। তো দেখো কিভাবে আমরা এখান থেকে গেলাম। আমরা কিন্তু এবারে আমার দুই বোনও, আমরা দুজনেই উত্তরবঙ্গে থাকি, দক্ষিণ দিনাজপুরে আমাদের বিয়ে হয়েছে। তো আমাদের দুজনেরই দুটো করে ছেলে মেয়ে, দুটো মেয়ে দুটো ছেলে। তো নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। আজকে আমাদের হাজব্যান্ডরা আসেনি, কারণ যেহেতু স্কুল এখনও দুজনেরই খোলা আছে, তো ওরা আসবে কয়েকদিন পরে।
আয় আবান দাঁড়াও।
তাতে আমরা দুই বোনও এসেছি। আমাদের পিক আপ করবে আমার ভাই, আমার বাড়ির ওইখান থেকে, বাগনান থেকে, অর্থাৎ ঘোড়াঘাটা থেকে আমরা পিক আপ করবে। তো চলো আজকে যাই বাবার বাড়ি, কীভাবে যাচ্ছি তোমাদের দেখাই, কিভাবে আমরা লোকাল ট্রেন ধরবো। এত সকাল, তারপরেও দেখো কত ভিড়। তো চলো কি ট্রেন আছে দেখি। তো ওখানে বোর্ড আছে, যেখানে হচ্ছে ডিজিটাল বোর্ড আছে ডান দিকে, দেখো একটু হাঁটি, ওখানে গিয়ে আমাদের চেক করতে হবে কি ট্রেন আছে এখন। খুব সকাল থেকে ট্রেন শুরু হয়ে যায়। চলো বোর্ডটা একটু ফলো করি, দেখি কি ট্রেন আছে।
বারো নম্বরে মেদিনীপুর আছে, পাঁচটা পঁচিশ। হ্যাঁ লেট লেট যাচ্ছে কিন্তু ট্রেনটা আছে কিন্তু। চল তো দেখি
ট্রেনটা দেখছি আছে, অনেক দূর থেকে দেখতে পেয়েছি ট্রেনটা আছে, কিন্তু বাট টাইম তো অনেকটাই শেষ হয়ে গেছে। পাঁচটা পঁচিশের ট্রেন এখনও অবধি আছে নাকি জানি না। বারো নম্বর প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে এই দিক থেকে। তো চলো ভিড়ের মধ্যেই হেঁটে চলি, দেখি ট্রেনটা আছে কি না, মানে বা পৌঁছাতে পৌঁছাতে ছেড়ে দেবে কিনা তাও জানি না।
এইদিকে, এই যে আসো।
তাও আমাদের দেখতে হবে, একটু ট্রাই করতেই হবে, কারণ ওইদিকে গিয়েই থাকতে হবে। কারণ বারো থেকে তোমার সতেরো অবধি প্রায় আমাদের ট্রেনগুলো দেবে বেসিক্যালি, ওখানে গিয়ে দাঁড়াতে হবে। তাই চলো, এই যে দাঁড়িয়ে আছে দেখো মেদিনীপুর লোকাল, মেদিনীপুর লোকাল দাঁড়িয়ে আছে দেখো, এখনও লাইট জ্বলছে। আর বাইরেটা দেখো ঠিক টিনের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে এখনও আধো আধো, দেখো মেঘলা মেঘলা। ও আরেকটা কথা বলি, আমরা কিন্তু বর্ধমান ঢোকার পর থেকে লক্ষ্য করেছি রাত ছিল তাও কিন্তু এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে।
উঠে পড়লি মুখটা তোর
তো তার একটা আবহাওয়া হয়ে আছে, প্রচণ্ড ঠান্ডা।
উঠে গেল তোর ছবিটা। মাইমুনা আবান
তো চলো, ট্রেন তো ছেড়ে দিয়েছে, দেখো ট্রেনের স্পিড নিয়ে নিয়েছে, অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমরা চলো রওনা দিই।
ওরে বাবা,
বাগনানে নামার কথা ছিল, বাগনানে নামলে আমাদের সুবিধে হয়, কিন্তু আমরা কিন্তু ভাই বলছে ঘোড়াঘাটায় নিয়ে এসছে, একটা প্ল্যাটফর্ম পর ঘোড়াঘাটা, ওখানে গাড়ি নিয়ে এসছে। ঠিক আছে, দেখি ওখানেই নামবো।
এ আবু, তুমি ভয় পেলে? আপু ভয় পেলে ট্রেনের আওয়াজে?
প্রায় দেখো আমরা দেড় ঘন্টার মতো প্রায় বসেছিলাম। ট্রেনটা খুব স্লো যাচ্ছিল, কোথাও কোথাও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, আবার বাউরিয়া দাঁড়িয়ে থাকলো, উলুবেড়িয়া দাঁড়িয়ে থাকলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল। আমরা কিন্তু ঘোড়াঘাটায় নেমেছি। দেখো কি দারুণ মেঘলা মেঘলা ওয়েদার, একদম হিমের মতো করছে চতুর্দিক। আর ঘোড়াঘাটা প্ল্যাটফর্মটা মোটামুটি আছে। এটা একটা জনবহুল কম একটা এরিয়া, এখান থেকে বেশিটাই ওয়ার্কার যারা হয় তারা এদিক থেকে ট্রেন ধরে, একটু ফাঁকাই থাকে। তো এটা একদম দেখো লেভেল, রাস্তার লেভেলের সঙ্গে আছে। আমার মেয়ে তো ব্যাগ নিয়ে টানতেই পারছে না, ওকে আমি বললাম যাও তুমি আগে ক্রস করো, কারণ সিগন্যাল দিয়েছে। আর এটা লোকাল জোন যেহেতু, লোকাল এরিয়া, লোকাল ট্রেন যাওয়ার এরিয়া, তো ভয়ে দেখো তাড়াতাড়ি যাচ্ছে, কারণ হচ্ছে এখানে ঘন ঘন ট্রেন চলে, যেহেতু লোকাল রুট সেহেতু ঘন ঘন ট্রেন যাওয়া আসা করে। দেখো এইভাবেই যে চেকপোস্ট পড়ে আছে, এখানে গাড়িগুলো আটকে থাকে কিছুক্ষণের জন্য, আবার ট্রেন চলে গেলে এগুলোকে ছেড়ে দেওয়া হয় ঘন ঘন করে। এই সাইড এরিয়া দিয়ে হাঁটাহাঁটি করতে হয়। যে আমার ভাই আসলো,
ঘাটা চলে আসলাম আমার শহর।
ভাই ব্যাগ নিয়ে নিয়েছে, আমাদের নিয়ে যাচ্ছে যেখান থেকে আমরা গাড়িতে উঠবো। তো চলো দেখাচ্ছে নেক্সট ব্লগে। কয়েকদিন একটু কাটাকাটি বাদ দিয়ে নর্মাল ব্লগই করব, তার সঙ্গে কিছু ব্লগ আছে প্রচুর কাটাকাটির, সে ভিডিও সেগুলোও দেবো। তো ঠিক আছে, কি কি করলাম, কোথায় বেড়ালাম, কি করলাম সেটা চলো দেখতে থাকো আমার ব্লগে। যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।